চোখের দৃষ্টি ফেলাতে পারবেন না। আপনাদের আমন্ত্রণ রইল আমাদের রংপুরের কারমাইকেল কলেজ দেখার জন্য। 108 বছর পূর্তি উপলক্ষে বিশেষ আয়োজন করা হয়েছিল এই কারমাইকেল কলেজ রংপুরে। কারমাইকেল কলেজটি অবস্থিত লালবাগ বাজারের পাশেই। কারমাইকেল কলেজের জমিতে রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং ক্যাডেট কলেজ। এই দুটি প্রতিষ্ঠানও রংপুরের ঐতিহ্যবাহী। এখানে দূর দূরান্ত থেকে অনেক শিক্ষার্থী পড়ালেখা করতে আসে। উত্তরবঙ্গের অক্সফোর্ড নামে পরিচিত এই কারমাইকেল কলেজে অনেক শিক্ষার্থী ভর্তি রয়েছে, যা একাডেমিক ভবনগুলোতে গেলেই বোঝা যায়। উত্তরবঙ্গের এই কলেজে সবাই পড়ার জন্য ইচ্ছুক এবং দেখতে দৃষ্টিনন্দনকারী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য সবাই আগ্রহে বসে থাকে। এসএসসি, এইচএসসি পাশ করার পর এই কারমাইকেল কলেজে ভর্তি হওয়া যায়, যা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পরিচালিত হয়। দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও চালু করা হয়েছে এইচএসসি শিক্ষার্থীদের জন্য একাডেমি এবং তাদের পড়ার ব্যবস্থা, যা দীর্ঘ সময় এই বন্ধ ছিল। কারমাইকেল কলেজে আছে বিশাল মাঠ, বিশাল বৃক্ষের সমারোহ, যা ছেলেমেয়েরা বসে এখানে গ্রুপ স্টাডি করতে পারে, অবসর সময় এখানে তারা কাটাতে পারে। বিশেষ করে রয়েছে এখানে ফুচকার দোকান। ফুচকার মামারা অনেক সুন্দর সুন্দর ফুচকা তৈরি করে। বেশিরভাগ শিক্ষার্থী এখানে ফুচকা খায় এবং বন্ধু বান্ধবী মিলে সবাই আড্ডা দেয়। এই কারমাইকেল কলেজে রয়েছে বিশাল ফুটবল এবং ক্রিকেট খেলার মাঠ। এই প্রতি বছরেই এখানে ক্রিকেট এবং ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। বিভাগ অনুযায়ী এই খেলাগুলো অনুষ্ঠিত হয়, যা অনেক তুমুল প্রতিযোগিতার মাধ্যমে। বাংলা বিভাগ, ইংরাজি বিভাগ, রসায়ন বিভাগ, বিভিন্ন বিভাগ এই খেলায় অংশগ্রহণ করে। নতুন করে আবারও এখানে মার্কেটিং, সামাজিক বিজ্ঞান এবং অন্য অন্য বিষয়গুলো যুক্ত হয়েছে এই কারমাইকেল কলেজে। কানাসাস নামে একটি প্রতিষ্ঠান, যা তারা সাংস্কৃতিক অনুষ্ঠান চর্চা করে। প্রতি অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে। বিতর্ক প্রতিযোগিতা প্রতিনিয়ত হয়। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখালাম কারমাইকেল কলেজ। কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমাদের ঠিকানায় ইমেলও করতে পারেন, পাশাপাশি আমাদের মেসেজও করতে পারেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা আমাদের নির্ভয়ে জানাতে পারেন। আগামী অনুষ্ঠানে দেখা হবে, কথা হবে, কোনো ভালো জায়গা তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।